বাচ্চাদের যদি এইভাবে বিস্কিট ক্যান্ডি বানাই দেওয়া যায়, ওরা তো একেতে খুশি হবে, দ্বিতীয়তে খেয়ে সাবার করবে। আমার ঘরে তো বানানোর সাথে সাথেই এক মিনিটেই শেষ করে দিল। দেখেন কতটা ফুসফুসে হয়েছে, এত স্বাদ হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Brishty Vlog & Recipe থেকে আমি বৃষ্টি বলছি। সবাইকে স্বাগতম নতুন একটা রেসিপিতে। আজকে বিস্কিট ক্যান্ডি বানাবো। তো একটা ডিম নিয়েছি, নিয়ে নিয়েছি এক চামচ ইস্ট, হাফ কাপ চিনি, স্বাদ মতন লবণ আর 1 কাপ ময়দা। ময়দাটা আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। চালনি দিয়ে চেলে নিলেই ভালো হয়। এখন নিয়ে নিব অল্প পরিমাণে তেল। তেলটা বেশি লাগবে না, তো হাতে করে নিলাম, এটা কোনো পরিমাপ নাই। তো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখন একটা আটার খামি তৈরি করব। আটার রুটি যেভাবে বলে ওইভাবে একটা আটার খামি করে নেব। দেখেন কিভাবে। আমি কিন্তু এর মাঝে কোনো পানি দিইনি। আটার ডোটা আমার হয়ে গেছে। এখন আমি একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পরে আবার আসলাম। দেখেন কত সুন্দর হয়েছে, একটু নরম নরম লাগছে মনে হচ্ছে। তো আমি শুকনো আটা দিয়ে এটাকে আবারও মথে নেব। একটু আটা দিছি, ভালো করে শক্ত করে মেখে নেব। তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটা রুটির মতন খামি করে নিয়েছি। একটা মোটা করে রুটি বলবো, একদম মোটা না, একদম পাতলা না। দেখেন কত সুন্দর করে বলে নিচ্ছি। রুটিটা বেলতে যেয়ে বাঁকা হয়ে গেছে, কোনো ব্যাপার না। এখন আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। লম্বা লম্বা করে প্রথমে কেটে নিয়ে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটছি। এখন আমি ছোট ছোট ক্যান্ডির মতন কেটে নেব। একদম বড় না, একদম ছোট না। সুন্দর করে কেটে নিলে কি হয়, ভাজলে সুন্দর হয়, দেখতেও সুন্দর হয়, বাচ্চারা খুশিও হয়। তো আমি একটা উঠিয়ে তারপর এখন পিস পিস করে কেটে নেব। তো এটা সুন্দর হয় নাই, আমি এক সাইডে রেখে দিলাম। আবার উঠাচ্ছি, দুই হাতের সাহায্যে উঠে নিচ্ছি। এটা খুব সুন্দরভাবে উঠে গেছে। এখন আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। দেখেন কাটাটা সুন্দর হলে ভাজাটাও কিন্তু সুন্দর হয়। তো আমি এখন এগুলি ভাজবো, এক এক করে ভাজবো, কাটবো, ভাজবো।
একই নিয়মে আমি সবগুলি ভেজে নেব। চুলায় তেল দিয়ে দিয়েছি, ছোট্ট একটা কড়াই দিয়েছি, কড়াইটা বেশ পরিমাণে তেল দিয়েছি। এটা ডুবো তেলে ভাজতে হবে। আপনারা ছোট কড়াই না থাকলে বড় কড়াইতে দিয়ে ডুবো তেলে ভাজতে পারেন। দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। চুলা আঁচটা লোতে দিয়ে ভাজতে হবে, বেশি চুলার আঁচ বাড়াই দেওয়া যাবে না, তাহলে কালো কালো হয়ে যাবে। চুলার আঁচটা একটু লোতে দিয়ে ভাজলে লাল লাল করে ভেজে নেব। আমার অনেকগুলো ভাজা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সুন্দর মতামত কমেন্টে জানাবেন। সবাই একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনারা কিন্তু সুন্দর মতামত কমেন্টে জানাবেন। দেখেন কতটা সফট হয়েছে, ধরার সাথে সাথে ভেঙে গেছে। এগুলি বাচ্চারা দেখলে অনেক খুশি হবে, ওরা ভাবে যে চকলেট, চকলেটের মতনই দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। মিষ্টি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের এভাবে বানিয়ে দিতে পারেন। দেখেন কতটা সফট হয়েছে। আবারও বলছি, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।